রবিবার raiganj এর দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকে সপ্তম বার্ষিক Uttar Dinajpur General Insurance Agents Welfare Organisation of India র uttar dinajpur জেলার সম্মেলন অনুষ্ঠিত হল। সংগঠনের জেলা সভাপতি অরূপ কুমার পাল এই খবর জানিয়েছেন। সকল সদস্যবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ সঠিক বেলা 10টায় উপস্থিত ছিলেন raiganj এর super market West Dinajpur chamber of কমার্সের সভাকক্ষে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সর্বভারতীয় সভাপতি গৌর গোপাল ঘোষ, সর্বভারতীয় সম্পাদক কে এন চৌবে, সম্পাদক সুদীপ্ত সরকার, বিশেষ অতিথি নিউ india অ্যাসুরেন্স কোম্পানি লিমিটেডের regional manager Prashanta Kumar, national insurance কোম্পানির তরফে DK Singh, ex DGM United Insurance কোম্পানির এনসি মন্ডল, ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার raiganj এর কমলা চক্রবর্তী, জেলা সভাপতি অরূপ কুমার পাল, জেলা secretary Masibur Rahman, Surajit Sanyal, assistant secretary CECO, organiser secretary of state committee. অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তুলতে উপস্থিত বক্তারা তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এদিনের অনুষ্ঠানের মাঝে গৌরগোপাল ঘোষ কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
দাদা, কি নাম আপনার আর সংস্থার কি দায়িত্বে আছেন?
দেখুন, আমার নাম গৌরগোপাল ঘোষ। আমি এই যে সংগঠন, আজকে যে প্রোগ্রামটা হচ্ছে আমাদের uttar dinajpur জেলা কনফারেন্স, সেই সংগঠনের আমি হচ্ছে গিয়ে অল india প্রেসিডেন্ট।
আজকে কর্মসূচি রয়েছে আপনার?
দেখুন, এটা একটা আমাদের অ্যাকচুয়ালি রুটিন কর্মসূচির মধ্যে পড়ে। প্রত্যেক জেলাতে আমাদের প্রতি 2 বছর অন্তর একটা করে জেলা সম্মেলন হয়। তো সেই যে রুটিন প্রোগ্রাম, তারই এটা একটা পার্ট। আজকে হচ্ছে এটা আমাদের সপ্তম জেলা সম্মেলন উত্তর দিনাজপুরের। তো এখানে আমরা বেসিক্যালি নর্থ বেঙ্গলের যেসব আমার এজেন্টস বন্ধুরা আছেন, তারা আজকে উপস্থিত হয়েছেন। কিছু পদাধিকারী বিভিন্ন কোম্পানির পিএসইউ, মূলত আমরা পাবলিক সেক্টর আন্ডারটেকিং ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতেই কাজ করি, আমাদের কোনো প্রাইভেট কোম্পানির সদস্য নেই। তো তারা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের বিভিন্ন দাবি দাওয়া এবং যে লড়াই সংঘর্ষ এটা চলছে, আপনারা জানেন যে ইন্স্যুরেন্সের এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি বিভিন্ন রকম যে পরিবর্তন আসছে, সেগুলোর সঙ্গে খাপ খাওয়ানোর জন্যে আমরা পেরে উঠছি না। অনেক সময় আমরা দাবি দাওয়া রাখছি আমাদের এই পিএসইউ কোম্পানিগুলোর কাছে, কিছু কিছু দাবি দাওয়া আমাদের পূরণ হচ্ছে, কিছু কিছু হচ্ছে না। প্রতিনিয়ত আমাদের একটা লড়াই চলছে, জারি থাকছে। সেইটার পার্ট হিসেবে আজকে এই সম্মেলন।
কারা কারা এসেছেন?
আমাদের এখানে আজকে আছেন আমার সঙ্গে আমার সর্বভারতীয় সাধারণ সম্পাদক আছেন, সেন্ট্রাল কমিটির বেশ কিছু সদস্য এখানে আছেন, প্লাস স্টেট কমিটি আমাদের ইউপি থেকে এসছেন আমাদের অর্গানাইজিং সেক্রেটারি এবং অন্যান্য কিছু সদস্য। বিভিন্ন জেলা থেকে, নর্থ বেঙ্গলের সব জেলা থেকেই আজকে এখানে আমার এজেন্ট বন্ধুরা উপস্থিত আছে। বাইরে থেকে বলতে ইউপি মূলত আছে, আমাদের অর্গানাইজিং সেক্রেটারি যিনি আছেন কে চৌবে, উনি এসছেন।
আলোচনা হবে। পদাধিকারী নিউ ইন্ডিয়ার ডিজিএম স্যার এসছেন, ন্যাশনাল RM এসছেন, লোকাল যারা ব্রাঞ্চ ম্যানেজার বা বিজনেস ম্যানেজার যারা, ওনারাও এসছেন। ওনাদের কাছ থেকে আমরা শুনবো, আমাদের বক্তব্য ওনাদের কাছে রাখবো। এটা একটা মিনিটস আকারে আমরা আবার হায়ার অথরিটির কাছে পৌঁছে দেবো। আজকের মিটিংয়ে যেসব জিনিসগুলো আলোচনা হবে সেটা মিনিটস আকারে আমরা হায়ার অথরিটির কাছে পৌঁছে দেবো।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে সংগঠন কর্মীদের ভীষণভাবে উদ্বুদ্ধ করবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.